ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ফেসবুক লাইভ থেকে যারা দেখছেন তাদের সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাই। নগরবাসী, আপনারা জানেন গতকাল ভাষানটেক বাজার থেকে পকেট গেট পর্যন্ত যে অল্প রাস্তা আছে, এই রাস্তাটির দৈর্ঘ্য সর্বোচ্চ 200 মিটার হবে। এই রাস্তাটুকুতে এই রাস্তাটুকু সংকীর্ণ হওয়ার কারণে দীর্ঘ যানজট তৈরি হতো। এখানে 200 মিটার রাস্তা পেরোতে প্রায় 30 থেকে 40 মিনিট এখানে বসে যানজটে বসে থাকতে হতো। আর এই যানজটের মূল কারণ ছিল এই যে সামনে যে জায়গাটুকু দেখতে পাচ্ছেন, এখানে একটি দোতলা বাড়ি ছিল যেটি পকেট গেট নামে পরিচিত ছিল। এই বাড়িটি থাকার কারণে যানবাহনকে এই যে সামনে দেখতে পাচ্ছেন মূল রাস্তাটি, এই মূল রাস্তা হয়ে ডান দিকে ঘুরে তারপরে যেতে হতো। ডান দিকে ঘুরে স্ক্রিনে যে রাস্তাটি দেখানো হচ্ছে এইভাবে ঘুরে যেতে হতো। এর ফলে এখানে বেশ দীর্ঘ লম্বা সময় নিয়ে যানবাহনগুলোকে দাঁড়িয়ে থাকতে হতো। কিন্তু মাননীয় মেয়রের নির্দেশনায়, তার দৃঢ় নেতৃত্বে এখানে যে দোতলা বাড়িটি ছিল এটি গতকাল তিনি নিজে কিনে নিয়ে তারপরে এটিকে উচ্ছেদ করান। এর ফলে এখন যেটা হবে, এখন আর যানবাহনগুলোকে ঘুরে যেতে হবে না, তারা সরাসরি এই রাস্তা দিয়ে সরাসরি চলে যেতে পারবেন। এই পকেট গেট থেকে সরাসরি এই সামনের রাস্তাটুকু দিয়ে আপনারা যেখানে দেখতে পাচ্ছেন অনেক ইট বালি রয়েছে, সরাসরি এই রাস্তা দিয়ে মূল রাস্তায় ঢুকতে পারবেন। আমরা এখন মূল রাস্তায় ঢুকলাম। গতকাল থেকে এখানে এই রাস্তাটি প্রশস্ত করার জন্য অভিযান শুরু হয়েছে। রাজউকের নকশা অনুযায়ী এই রাস্তাটি প্রশস্ত 20 মিটার হওয়ার কথা, দুঃখিত 20 ফুট রাস্তা থাকার কথা। কিন্তু অনেকেই বাড়ির এক্সটেনশন হিসাবে তারা রাস্তা দখল করে বাড়ি নির্মাণ করেছে। এখানে আমরা এখন এই রাস্তা দিয়ে আস্তে আস্তে হেঁটে হেঁটে যাব, সহজেই বোঝা যাবে যে আসলে এখানে আসলে কি হচ্ছে। এই যে সামনে দেখছেন, এখানে রাস্তার যে এক্সটেনশন ছিল তারা অবৈধভাবে এগুলো তৈরি করেছে, তা এখন অনেকে নিজ উদ্যোগে এগুলো ভেঙে নিচ্ছেন।
তারপর এই যে এখানে ডান পাশে দেখতে পাচ্ছেন যে একটি বাড়ির এক্সটেনশন ভাঙা, এটিও মূলত অবৈধভাবে তৈরি করা হয়েছিল। এর ফলে রাজউক গতকাল থেকে এখানে উচ্ছেদ অভিযান পরিচালনা করছে। উৎসুক জনতার ভিড়, রাস্তার দুই পাশেই এই ধরনের উচ্ছেদ পরিচালিত হচ্ছে। দৃশ্যগুলো দেখেই বুঝতে পারছেন যে এখানে কি হয়েছিল গতকাল এবং আজকে কি হচ্ছে। এই যে এখানে একটা সাইনবোর্ড দেখা যাচ্ছে, ব্যাংক এশিয়া, তার পাশের যে বিল্ডিংটি এটি এই এলাকার কাউন্সিলর জনাব সালেক মোল্লার বাড়ি। এই বাড়িটি তৈরি করার সময়ও এখানে রাস্তার জায়গা কিছুটা দখল করে এক্সটেনশন করা হয়েছে, বাড়ির এক্সটেনশন করা হয়েছে। অন্যান্য বাড়ির মতো তার বাড়িটিও ভাঙা হয়েছে, যেটি আপনারা দেখতে পাচ্ছেন এখানে। আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য এখানে পুলিশ বাহিনীর উপস্থিতি রয়েছে।
একটা বিষয় বলে রাখি, এই অভিযানটি মূলত পরিচালনা করছে রাজউক। ঢাকা উত্তর সিটি কর্পোরেশন এর অনুরোধে রাজউক এই অভিযানটি পরিচালনা করছে। সামনের যে হুইল এক্সকেভেটরটি দেখতে পাচ্ছেন, এটিও রাজউক থেকে আনা। এই যে রাস্তার দুই পাশে ভবনগুলো ভেঙে রাস্তা প্রশস্ত করা হচ্ছে, এর ফলে এই এলাকার যানজট আর থাকবে না বলেই আমরা আশা করছি। দীর্ঘ সময় ধরে বসে থাকতে হবে না। আর এর ফলে উপকৃত হবে সাধারণ মানুষ, উপকৃত হবে এই এলাকায় যারা বসবাস করছেন তারা। আমাদের এখানে উপস্থিত আছেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মিরপুর অঞ্চলের আঞ্চলিক নির্বাহী কর্মকর্তা SM Shafiul Azam. Sir, একটু যদি বলতেন আমাদেরকে যে গতকাল তো এখানে পকেট গেটটা ভেঙে দেওয়া হয়েছিল এবং আজকেও রাস্তার দুই পাশে ভাঙা হচ্ছে, এর ফলে এই এলাকার মানুষগুলো কিভাবে উপকৃত হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে সকাল 7টা থেকে 9টা পর্যন্ত টোটাল ব্লক থাকে। গাড়ি তো পাস হইতে পারেই না, বরং মানুষও পাস হইতে পারে না। বাচ্চারা আধা ঘন্টা 1 ঘন্টা দাঁড়ায় দাঁড়ায় আস্তে আস্তে করে রাস্তাটুকু পার হয়। সেক্ষেত্রে এই রাস্তাটা আমাদের যেটা ছিল উভয় পাশে 5 ফিট 5 ফিট 10 ফিট দখলে ছিল রাস্তা। আমাদের রাস্তার ড্রেনের উপরে বিভিন্ন বিল্ডিং করে ফেলছিল, ড্রেনের উপরে। এই ড্রেনটা ক্লিয়ার করছি, এখন 3টি গাড়ি আপ ডাউন করতে পারবে। আমাদের রাস্তা যেটুকু ছিল আমরা পেয়ে গেছি, এখন আমরা এটা ডেভেলপ করব। এবং এখানে মানুষ আগে যেমন 1 থেকে 1.5 ঘন্টা লাগতো, এখন মানুষ 2 থেকে 3 মিনিটে বেরোয় যেতে পারবে। জনভোগান্তি 100-তে 100% কমে যাবে।
তার মানে এই যে 200 মিটার রাস্তা, 200 মিটারই তো রাস্তা, তাই না? এই সামান্য রাস্তাটুকু তো আগে যেখানে 30-40 মিটার সময় লাগতো, 30-40 মিনিট সময় লাগতো, এখন সেটা 2-3 মিনিটে, 2 মিনিটে চলে।
সেটা 2 থেকে 3 মিনিট, কারণ এই মোড়টাও ক্লিয়ার করা হয়েছে, মাননীয় মেয়রের উদ্যোগে মোড়টাও ক্লিয়ার করে ফেলানো হয়েছে। এখন মানুষ খুব সহজেই বেরোয় যেতে পারবে, খুব সহজেই এই রাস্তা ক্রস করতে পারবে।
Thank you sir, thank you.
আপনাকে ধন্যবাদ।
যেমনটা বলছিলেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের অঞ্চল 2 এর আঞ্চলিক নির্বাহী কর্মকর্তা SM Shafiul Azam, এই 200 মিটার রাস্তা পেরোতে আগে যেখানে 30-40 মিনিট সময় লাগতো, এখন এটা 2 থেকে 3 মিনিটের মধ্যেই পার হওয়া যাবে। সবচেয়ে বড় কথা হচ্ছে একটি অ্যাম্বুলেন্স যখন ঢুকতে হয় কিংবা জরুরি প্রয়োজনে কাউকে যখন এই রাস্তা দিয়ে আসতে হয়, তখন এই যে লম্বা সময় ধরে পড়ে থাকা, সেটি আর প্রয়োজন হবে না।